বর্ণ তিনটা জায়গা থেকে উচ্চারিত হয়, দুই ঠোঁট, জিহ্বা এবং কণ্ঠনালী। গলা থেকে, কণ্ঠনালী বলতে আমরা বুঝি হলো গলা থেকে উচ্চারিত হয়, ঠিক না? আমরা গত ক্লাসে দুই ঠোঁটের অক্ষরগুলো আমরা প্র্যাকটিস করেছিলাম, তার মধ্যে আহ মিম ছিল, আমরা প্র্যাকটিস করেছিলাম হরকত দিয়ে। আমরা প্র্যাকটিস করেছিলাম কি দিয়ে? হরকত দিয়ে। মিমের উপরে জবর দিয়ে, মিমের নিচে জের দিয়ে, মিমের উপরে পেশ দিয়ে আমরা বলেছিলাম মা মিমু, বাবি বু, তারপরে কি ফাফি ফু। ওয়াওটাকে আমরা একটু আলাদাভাবে প্র্যাকটিস করেছিলাম, ওয়া উই উ, ওয়া উই উ, ওয়া উই উ, ওয়া উই উ। অর্থাৎ এখানে যদি আপনি ওয়াউজের উই, যেটা আমরা বলেছি যে ইংলিশে যেমন আমরা বলি উই, উইটাকে একটু শক্তভাবে বলা আর কি, উই, ওয়াউজের উই, আল্লাযী ইউয়াস উইসু, উইসু। আর উজু, উজু, উজু না, উজু বললে হামজা হয়ে যাবে, উজু হই। এই দুইটা অক্ষর আমরা একটু আলাদাভাবে প্র্যাকটিস করেছিলাম। বাকি তিনটি অক্ষর তো বাংলা বর্ণের সাথে হুবহু মিল আছে, এখানে মাখরাজটা অতটা জরুরি না। তারপর আমরা বলেছিলাম জিহ্বার অক্ষর, জিহ্বা থেকে উচ্চারিত হয় বারোটি অক্ষর জিহ্বার আগা থেকে। তার মধ্যে প্রথমে হলো সা, জিহ্বার আগা উপরের দাঁতের আগা। আমরা বলে বাংলা বর্ণ হচ্ছে স, চ, স, অনেকটা, মানে একেবারে হুবহু না, অনেকটা। তাহলে এখানে জিহ্বার আগা উপরের দাঁতের আগা, সা, সি, সু, দা, জি, জু, সা সি সু, জা জি জু, সা সি সু, জা জি জু। এরপর আমরা বলেছিলাম জ, জি, জু, একই জায়গা থেকে প্রায় জ, জি, জু। তাহলে আমরা দেখতে পাই জিহ্বার আগা উপরের দাঁতের আগা, দেখেন একটা ধারাবাহিকতা আছে কিন্তু। জিহ্বার আগা প্রথমে উপরের দাঁতের আগার সাথে যুক্ত হয়ে কয়টি অক্ষর উচ্চারিত হবে? তিনটা। আপনি এখানে দেখবেন অধিকাংশ আমাদের ইসে তিনটা করে অক্ষর আছে এক জায়গা থেকে। যেমন এখানে জিহ্বার আগা উপরের দাঁতের আগা থেকে সা সি সু, জা জি জু, জ জি জু, এখানে তিনটা হলো। এরপরে জিহ্বা কোথায় চলে যাবে? উপরের দাঁতের গোড়া, উপরের দাঁতের গোড়া, জিহ্বার আগা উপরের দাঁতের গোড়ায় চলে যাবে। এখন সেখানে কি, সেখানে অক্ষরগুলো একবারে বাংলা বর্ণের মতন উচ্চারণ। যেমন বাংলা তয়কারে কি হয়?
তা, তয় রশ্মি তি, তয় রস্যু তু। এটা হচ্ছে বাংলা বর্ণের উচ্চারণ। তো এখানে কিন্তু মাখরাজ না জানলেও সমস্যা নাই। তারপর আমরা বলছি জিহ্বার আগা উপরে দাঁতের গোড়া। তাহলে প্রথমে কোথায় ছিল জিহ্বার আগা? কোথায় ছিল? উপরের দাঁতের আগায় ছিল, কিন্তু ওই আগা থেকে সাসিসু, রাজিজু, রজিজু। আমরা বলেছি এটা ভালো করে প্র্যাকটিস করতে হলে হয় আপনাকে ইসের সামনে যেতে হবে, আয়নার সামনে যেতে হবে, আপনার দেখতে হবে যে জিহ্বার আগা উপরের দাঁতের আগার সাথে টাচ করছে কিনা, এবং জিহ্বাটা একটু বের হলে ভালো হয় এই আগের তিনটা অক্ষরে। তারপরে এখানে কি দাদি দু, বাংলা দ, দয়কারে দা, দয় রশ্মি দি, দয় রস্যু দু, এখানে কিন্তু ভিন্ন কিছু নাই। তাহলে তা, এটা বাংলায় তয়ের মতো, তা তি তু, দাদি দু, এটা কোনো আপনার কোনো প্রেশার নাই, এখানে কোনো প্রকার মানে কঠিন কাঠিন্যতা নাই। এরপর ত, ত তি, ত তি, এখানে একটু একটু ভিন্নতা আছে। এখানে সরাসরি ত না, এখানে তয় বয়। এই অক্ষরটা আমরা গত ক্লাসে বলেছিলাম যে কিছু কিছু অক্ষর আছে যেটা উঁচু ধ্বনি হয়, মোটা হয়, উঁচু ধ্বনি এবং অক্ষরটা কি হয়, মোটা হয়। আরবি বা বাংলা ইংরেজি যাই বলেন না কেন, প্রত্যেকটা বর্ণের কিন্তু একটা কি আছে, ক্যারেক্টারিস্টিক্স আছে, বৈশিষ্ট্য আছে। কোনোটা একটু উঁচু হয়, কোনোটা একটু কি হয়, মোটা হয় অক্ষর উচ্চারণটা। যেমন এখানে দেখেন, এই যে জিহ্বা, জিহ্বাটা কিন্তু কি হচ্ছে, এদিক থেকে একটু ফুলে যাচ্ছে। এই ফোলা মানে কি? এই ফোলা মানে হচ্ছে এই অক্ষরটা যখন আমি উচ্চারণ করি সঠিকভাবে, তখন জিহ্বার মাঝখানটা একটু উপরের দিকে হাই হয়ে যায়, মানে ওই জিহ্বার মাঝখানটা একটু হাই হয়ে যায়। এইটাই হচ্ছে উঁচু ধ্বনি, অর্থাৎ ধ্বনিটা একটু উঁচু হয়। যেমন ত, ত, এরকম কিন্তু কেউ কিন্তু বলে না এরকম ত, এরকম কিন্তু কেউ বলে না। তয় বয়ের উচ্চারণ যা, ততে একই একই ধরনেরই উচ্চারণ প্রায়। তাহলে ত তি, ত তি তু, ত তি তু, ত তি, ত তি, ত তি, ত তি। আরেকটা তা কি কেমন ছিল? তয় রশ্মিতি, আর এটা হলো তয় বয়। তাহলে ত তি তু, ত তি তু, ত তি তু। এইটা হলো আপনার জিহ্বার আগা উপরের দাঁতের গোড়া। এরপরে আমরা চলে যাব জিহ্বার আগা নিচের দাঁতের গোড়া। এটা অনেকটা শীষ বাজানোর মতন। আমরা যেমন মুখে শীষ বাজানোর চেষ্টা করি, সেই ক্ষেত্রে জিহ্বার আগাটা কোথায় যুক্ত করতে হয়? নিচের দাঁতের গোড়া। একটু মনে রাখবেন যে এখানে প্রথমে ছিল জিহ্বার আগা উপরের দাঁতের আগা, তারপরে গেল জিহ্বার আগা উপরের দাঁতের গোড়া, এখন চলে আসলো কোথায়? জিহ্বার আগা নিচের দাঁতের গোড়া।
তা এখানে আমরা কিন্তু অক্ষরগুলো অক্ষরগুলো বা মাখরাজগুলো সাজিয়েছি উচ্চারণের স্থল অনুযায়ী। এখানে কিন্তু অক্ষরের ধারাবাহিকতা অনুযায়ী কিন্তু আমরা সাজাইনি। এই জন্য আমরা একটু এই বিষয়গুলো খেয়াল রাখবো। তা আমরা এখন চলে যাচ্ছি, যেমন দেখেন এখানে জা জি জু, যেমন বাংলা বর্ণ যদি এর সাথে তুলনা করেন তাহলে এটা অনেকটা বর্গজ্জা ঝ আছে না, ঝ, ঝ এর মতন অনেকটা। তাহলে এখানে কি হবে? জয়কারে কি হয়? জা, জয় রশ্মি জি, জয় রস্যু জু। যদিও এই অক্ষরটা নিয়ে ভিন্ন মত রয়েছে, অন্য কেউ কেউ বলে যে একটু ভিন্নভাবে উচ্চারণ করা, সেটা আমাদের আপাতত শেখার দরকার নাই। এরপরে হলো সা, এটা অনেকটা বাংলায় দন্তস্বয়ের মতো, কিন্তু জায়গা কিন্তু ঝা এবং সা একই জায়গা। ঝা যেমন আমরা বলি না এরকম শব্দ করি, প্রেসার কুকারের যে শব্দ হয়, প্রেসার কুকারে যেমন শব্দ হয়, তারপরে ঝিঝি পোকা যেমন শব্দ করে, এই ধরনের চড়ুই পাখি যেমন শব্দ করে, জা জি জু, সা সি সু, জা জি জু, সা সি সু। জিহ্বার আগা নিচের দাঁতের গোড়ায় নিয়ে গেলেই এই ধরনের উচ্চারণ হবে। জা জি জু, সা সি সু, জা জি জু, সা সি সু, জা জি জু, সা সি সু। আমরা পরবর্তীতে আপনাদের কাছ থেকে শুনবো ইনশাল্লাহ পড়া অক্ষরের উচ্চারণটা। এরপরে সদ, সদের উচ্চারণ সা থেকে সিন থেকে ভিন্ন। সদ কিন্তু সবসময় কি ধ্বনি হয়? সরি, সিন কি ধ্বনি হয়েছিল? আ ধ্বনি। সিন জবর কি বলেছিলাম আমরা? সা বলেছিলাম। আর সদ জবর কিন্তু সা না, সদ জবর স, অনেকটা বাংলা চয়ের মতো, হুবহু না বা প্রায় কাছাকাছি। সদ জবর স, তাহলে স সুই সু, স সুই সু, স সুই সু, এটাও কিন্তু উঁচু ধ্বনি। এই অক্ষরটা কি হয় দেখেন, এখানে জিহ্বা ফুলে গেছে উপরের দিকে। তো এখানে স সুই সু, স সুই সু, স সুই সু, তাহলে ঝা জি জু, সা সি সু, স সুই সু, এই তিনটা হলো জিহ্বা আগা নিচের দাঁতের গোড়া। তাহলে এখানে টোটাল জিহ্বার আগা থেকে আহ ওখানে কয়টা চলে গেল? নয়টা অক্ষর চলে গেল, আর তিনটা অক্ষর আছে। এইটা হচ্ছে বাংলা লয়ের মতো, এখানে কোনো মাখরাজ না জানলেও সমস্যা নাই।
এখানে হচ্ছে লালিলু, বাংলা লয়কারে লা, লালিলু। এরপর দন্তন্য নানিনু, একই, এখানেও কোনো সমস্যা নাই। দন্তন্বয়ের উচ্চারণ নানিনু, নানিনু, লালিলু নানিনু, লালিলু নানিনু। এটা বাংলা অক্ষরের সাথে হুবহু মিল আছে। আরেকটা অক্ষর হলো র রি রু, র রি রু, র রি রু, র রি রু। এখানে অনেকে আমরা বলি র জবর রা, বাংলায় রা লেখে, কিন্তু উচ্চারণে কি হবে? উচ্চারণে কিন্তু আকার হবে না, উচ্চারণে আকার হবে না। তাহলে কি হবে? র রি রু, র রি রু, র রি রু। এখানে দেখেন এটা জিহ্বার আকারটা ওই যে এখানে দেখেন মুখের এখানে খাস কাটা তালু আছে, খাস কাটা খাস কাটা, এই তালুর এখানে যুক্ত হবে জিহ্বার আগা। তাহলে কি হবে? র রি রু, র রি রু, র রি রু। আমরা গত ক্লাসে এই পর্যন্ত প্র্যাকটিস করেছিলাম। আমরা আজকে চলে যাব হলো জিহ্বার মধ্যভাগ, খেয়াল করব। জিহ্বার মধ্যভাগটা এখানে যদি জিম, জিমটা অনেকটা প্রায় বর্গ জয়ের মতো, অনেকটা কি বর্গ জয়ের মতো, এটা একটু শক্ত করে উচ্চারণ করতে হয়। জিহ্বার মধ্যভাগ এই যে দেখেন কোথায় যুক্ত হয়েছে, উপরের তালু, সেই বরাবর উপরের তালু। আপনি যদি এটা নাও জানেন, আপনি জিভ বর্গজয়ের উচ্চারণটা যদি ভালোভাবে করতে পারেন, যেমন যা, এবার আমরা সবাই বলবো যা জি জু, সবাই বলি
যা জি জু,
যা জি জু,
যা জি জু, জি জু,
যা জি জু, শক্ত হবে।
যা জি
জি জু,
যা জি জু,
যা জি
জু,
যা জি জু,
যা জি জু, যা
একসাথে বলবো সবাই, একসাথে বলবো যা জি জু, যা জি জু,
যা জি জু, যা জি জু,
যা জি জু, যা জি জু, যা জি জু, যা জি জু, যা জি জু,
জি জু, যা জি জু,
আচ্ছা, এরপর দেখেন, এরপরে শিন, শিনটা একেবারে তালিবস্যা, একেবারে তালিবস্যা, শা শি শু,
শা শি শু,
শা শি শু, শা শি শু, শা শি শু, শা শি শা শি শু।
শা শু শা শি শু শা শি
আচ্ছা ঠিক আছে।
শি শু।
আচ্ছা, তা আমরা আমরা কিন্তু মাখরাজ জানা থেকে প্র্যাকটিসটা বেশি জরুরি, কারণ আপনি যতই মাখরাজ জানেন প্র্যাকটিস আপনাকে পারফেক্ট করে তুলবে ইনশাআল্লাহ। আর প্র্যাকটিস করবেন না আপনি পারফেক্ট হতে পারবেন না। যেমন দেখেন বাচ্চারা অনেক সময় কি বলে, বিমানটা সা করে আমার ছাদের উপর দিয়ে চলে গেল, সা করে। বাচ্চারা কত সুন্দর উচ্চারণ করে, ঠিক না? সা করে চলে গেল। তো এখানে দেখেন একটু পার্থক্য দেখানোর জন্য আমরা এখানে একটা কোরআনের আয়াত নিয়ে এসেছি। ইজা, এটা জালটা কোথা থেকে উচ্চারিত হয়? জিহ্বার আগা, উপরের দাঁতের আগা। এটা এটা পাতলা হবে, এটা পাতলা হবে, আর পরেরটা জিম, এটা শক্ত হবে। ইজা জা, সবাই বলি ইজা জা,
ইজা জা,
ইজা জা,
ইজা
ইজা জা,
ইজা জা,
ইজা জা,
ইজা জা,
ইজা জা।
ইজা
এরপর দেখেন ইলাফিহিম রিহলাতাশ শিতা,
ইলাফিহিম
রিহলাতাশ শিতা।
ই ই দেখেন হামজাদের কিন্তু ই, আমরা অনেকে অনেকে বলে কি ইলা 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 না, ইলা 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 ই, সবাই বলি ইলা
ইলা
ইলাফিহিম রিহলাতাশ শিতা,
ইলাফিহিম
রিহলাতাশ শিতা।
আচ্ছা, তাহলে আমরা এখানে দুইটা অক্ষর পেলাম খুবই শক্তভাবে উচ্চারণ করতে হয়, একটা জাজি জু আর একটা হলো শাসি শু। এইটা হলো ইয়া ই you, yeah E you, বলেন ইয়া
ইয়া you.
ইয়া
দেখেন এখানে একটু খেয়াল করি আমরা, আমরা দেখেন যদি ইয়ার নিচে জের হয় তার উচ্চারণ লিখতে গেলে আমরা যদি অন্তঃস্থয়জা ফালা রশ্মি দেই বা দীর্ঘি দেই তাহলে উচ্চারণটা একটু দেখেন ভিন্ন হয়। ইয়া ই ইয়া ই ইয়া ই, সবাই বলি
ইয়া
ইয়া ই ইয়া ই ই।
ইয়া ই
ইয়া
আচ্ছা, ইয়া ই you, yeah E you,
you,
yeah E you, yeah E you, yeah E you, yeah E you, yeah E you, yeah E you. আচ্ছা, এবার খেয়াল করি আমরা এখানে কিন্তু অনেকে দেখেন একটা জিনিস, আমরা যদি হামজাজের ই বলি, ইয়াজেরও যদি ই ব- ই বলি, তাহলে কিন্তু সেম সাউন্ড হবে, ঠিক না? হামজাজের ই, ইয়াজের ই, এজন্য ইয়াজের ই না, ইয়াজের ই, ইয়াজের ই, ইয়া ই you, yeah E you বলেন।
ইয়া ই you,
yeah
yeah E you, yeah E
yeah E
Yuta একেবারে হুবহু ইংলিশের, যে ইউ মানে তুমি, ইয়া ই you,
yeah
E you,
yeah E you, yeah E you, yeah E you, yeah E you, yeah E you, yeah E you, yeah E you, yeah E you, yeah E you, yeah E you. আচ্ছা আচ্ছা, আমরা এখন তারপরে চলে যাব। আচ্ছা, তাহলে আমাদের জিহ্বার মধ্যভাগ থেকে তিনটি অক্ষর, একটা জা জি জু, শা শি শু, ইয়া ই you, yeah E you. আচ্ছা, আমরা কিন্তু চ্যাট বক্সে আমাদের লিংক দিয়ে দিয়েছি, যেখানে আপনারা আমাদের গ্রুপে নিজেরাই অ্যাড হয়ে যেতে পারবেন। ওই চ্যাট বক্সে লিংকে ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে কোথায়? আমাদের ওই গ্রুপ লিংকে নিয়ে যাবে, সেখানে আপনারা অ্যাড হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা এখন
চ্যাট বক্সে আসে নাই লিংক।
আচ্ছা, আমরা আবার দিয়ে দেবো, একটু অপেক্ষা করবেন, যারা পরে আসছেন তাদের হয়তো বা দেখা যায় না, আপনার চ্যাট বক্সে না, আমার চ্যাট বক্সে দেখা যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আমরা চলে যাব জিহ্বার আগা কিনারা। জিহ্বার আগা, জিহ্বার কি হবে? কিনারা, মাড়ির দাঁতের সাথে যুক্ত করে। এটা আমরা এটাকে কঠিন করব না আমরা, এটা প্রায় দয়ের মতোই, এটা প্রায় দয়ের মতো। যেমন দ দি দু, সবাই বলি দ দি দু, দ দি দু, এটা বাম পাশের কিনারা হলে ভালো হয়। দ দি দু, দ দি দু, দ দি দু, দ দি দু, দ দি দু। আচ্ছা, এবারে একবারে এটা একেবারে দি বলা, দি না বলে একটু দ দি, দ দি দু, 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 দ দু দ দি দু দ দি দু দ দি দু দ দি দু। আচ্ছা আচ্ছা, এটা রেকর্ড শুনবেন, রেকর্ড তো হচ্ছে আমাদের ক্লাস, রেকর্ড শুনবেন। এরপরে কাপ, এটা একবারেই সহজ। কাকিকু, সাধারণ উচ্চারণ কাকিকু, কাকি কু, এটা বাংলা ক, একবারে হুবহু ক, এখানে কোনো কাজ, এখানে কোনো কাজ নাই। কাকিকু সাধারণ উচ্চারণ একবারে। হ্যাঁ, কাকিকু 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 কাকিকু। আচ্ছা, এরপরে আমরা চলে যাব, আমার এটা মনে সরে গেছে মনে হচ্ছে, মাঝে মাঝে সমস্যা হয়। আচ্ছা, তাহলে কাকি কু, এরপর চলে যাব হচ্ছে ককিকু। সবাই বলি ককিকু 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 ককিকু।
ত তি ক
এটা কিন্তু দেখেন, এইটা দেখেন অনেক সময় আমরা ভুল করে ফেলি, কাফের মতনই উচ্চারণ করি কফকে, এটা কিন্তু ভুল। কাপ কফকে কাপের মতো উচ্চারণ করা যাবে না, কাপকে কাপের মতো, কফকে কফের মতো। আমরা একটু একটু থেমে যাই, আমরা একটু থেমে যাই। তো এখানে দেখেন একটু একসাথে করব আমরা, প্র্যাকটিস হলে অসুবিধা হবে না। দেখেন একটা হচ্ছে কাপের উপরে জবর হলে কা হয়, আর কফের উপরে জবর হলে ক হয়, ক। তাহলে কাকি কু হচ্ছে কাফে, আর কফে হলো ককি কু। এটাও জিহ্বার গোড়া, মানে জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালু, ক কি কু। সবাই বলি
ক
ক কি কু
কি
ক কি ক কি কু ক কি কু ক
ক কি কু ক কি কু ক কি কু ক কি কু ক কি ক কি কু ক কি কু।
কি কু ক কি কু ক
আচ্ছা, তাহলে আমরা আজকে আর বেশি পড়াবো না। আরো আমি আহ, কণ্ঠনালীর ছয়টা অক্ষর আছে, এই অক্ষরগুলো আজকে পড়ালে আবার আগের অক্ষরগুলো একটু দুর্বল হয়ে যাবে, এই জন্য আমরা বেশি পড়ালাম না। তবে আপনারা একটু প্র্যাকটিস করবেন বেশি। ক্লাসে আমরা অল্প সময় নেই, কিন্তু আমরা আগামী ক্লাসটা একটু দীর্ঘ হবে ইনশাল্লাহ। তার কারণ হলো আমাদের আগামী ক্লাসটা দীর্ঘ হওয়ার কারণ হলো আমাদের আগামী ক্লাসে তো মাখরাজ শেষ হয়ে যাবে, মানে কি কণ্ঠনালীর ছয়টি অক্ষর প্র্যাকটিস হয়ে গেলে কিন্তু মাখরাজ আর কি থাকবে না।
তখন আমরা কি করব, আগামী ক্লাসে আবার শুরু থেকে নিয়ে আরো মাখরাজের কিছু কাজ আছে যে পাশাপাশি একই ধরনের উচ্চারণের মাখরাজ দেখেন, এগুলো আগামী ক্লাসে আমরা বলবো যে অক্ষরগুলো উচ্চারণে সতর্ক হতে হবে, কোন অক্ষরগুলো উচ্চারণের সময়। তারপরে আমরা দেখবো হলো কাছাকাছি উচ্চারণ হয়, যেমন তা এবং ত। তারপরে কি হয়, এই চারটা অক্ষরের সাথে আবার কাছাকাছি সাউন্ড হয় উচ্চারণ, এরপরে এই অক্ষরগুলো কাছাকাছি হয়ে যেতে পারে। এজন্য আগামী সোমবারের ক্লাসটা কিন্তু একটু দীর্ঘ হবে, আপনারা একটু আগে আগে আসবেন ক্লাসে। ঠিক আমাদের আমাদের টাইম হচ্ছে কয়টায়? ছয়টায়, ঠিক না? এরপরে দেখা যায় কাছাকাছি উচ্চারণ হয় এই তিনটা অক্ষর, কাছাকাছি উচ্চারণ হয় এই চারটা অক্ষর, এগুলো দিয়ে আমাদের আগামী ক্লাসে কিন্তু আমরা মাখরাজটা শেষ করবো ইনশা আল্লাহ।
আল্লাহ।
এরপরে পরবর্তী শনিবার থেকে আমরা চলে যাব মাদের ক্লাসে ইনশাআল্লাহ। তা আমাদের এখনো যদি কেউ জয়েন হতে চায় আমাদের এই ক্লাসে, তাহলে জয়েন হতে পারবে, তার কারণ আমাদের তো রেকর্ড আছে পেছনের, পাশাপাশি কেবল মাস শুরু হবে ইনশাআল্লাহ। তো সুতরাং কেউ যদি জয়েন হতে চায় আমাদের ক্লাসে, আমরা তো সকালবেলা খুব বেশি সময় ক্লাস নেই না, কেউ চাকরি করলেও ক্লাস আধা ঘন্টা পৌনে এক ঘন্টা করে আবার চাকরিতে যেতে পারবে ইনশাআল্লাহ। তা আমরা আমরা আপনাদের কাছে আমাদের প্রত্যাশা হলো আপনার রেকর্ডটা ভালোভাবে শুনবেন, আর রেকর্ড শোনার জন্যই মূলত আপনাদেরকে আমরা চ্যাট বক্সের লিঙ্কটা দিয়ে দিয়েছি। চ্যাট বক্সের লিঙ্কটা কিন্তু এই লিঙ্কে ঢুকলেই আপনি ওই গ্রুপে ঢুকে যেতে পারবেন, বুঝতে পেরেছেন? আমি আবারও দিয়ে দিলাম, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ লিঙ্ক। এই লিঙ্কে এই গ্রুপেই কিন্তু আমরা রেকর্ডগুলো দেই, কারণ আমি এখন যে কথাগুলো বললাম এই কথাগুলো আপনার তো মনে থাকার কথা না, ঠিক না? শত ব্যস্ততার মধ্যে আমাদেরকে থাকতে হয়।